জন্মদিনের খাওয়া দাওয়া দেখো সকাল থেকে স্টার্ট হয়ে গেছে। বলো তো কার জন্মদিন? জন্মদিনটা হচ্ছে দিদির ছোট মেয়ের জন্মদিন। আর এখানে আমরা অবাক হয়ে গাছের দিকে কি দেখছি জানো? টিয়া পাখি। একটা টিয়া পাখি না, ঘরের টিয়া পাখি, সে উড়ে এসে গাছটাতে বসেছে। দেখো পাতাটা নড়ছে, ওখানেই টিয়া পাখিটা বসে আছে। তো শুরু করছি আজকে ব্লগটা। সবার আমার ব্লগ দেখার জন্য thank you. আর সবাইকে বলি ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলে সবার সুস্বাগতম। আমার চ্যানেলের নাম হলো Ishani_official। তো অন্যরকমভাবে একটু ইন্ট্রোটা দিলাম, সবসময় তো একই ইন্ট্রো দিতে ভালো লাগে না। পুচকেটাকে দেখে নাও, একটা বোনের ছেলে এসেছে, রোজই আসে, মেয়ের সঙ্গে খেলা করে। আমার মেয়েকে খুব ভালোবাসে, বাচ্চা তো। আর আমি তারপর দেখো মেহেন্দি পরতে চলে গেছি। ওদিকে ওরা খেলা করছে, আমি মেহেন্দি পরছি। আমাকে মেহেন্দিকে পরিয়ে দিচ্ছে বলো তো? এই মেয়েরই জন্মদিন। এটা হলো কোয়েল। কোয়েল হচ্ছে দিদির ছোট মেয়ে। তার অনেক গুণ আছে, তারা ভালো মেহেন্দি পরাতে পারে, অনেক রকমের গুণ আছে। বড় মেয়ের সবই পারে, বড় মেয়ে তো সব কিছু পারে, ছোটো মেয়েটা পারে মোটামুটি, মেহেন্দিটাও পরাতে পারে, তাই পরে নিলাম, সুযোগটা নিলাম। কারণ আমি তো মেহেন্দি পরতে ভালোবাসি, কিন্তু আমি জানো তো পরতে পারি না একা একা, কাজের জন্য পরা হয় না। এখানে অতটা কাজের চাপ নেই, যার জন্য পরে নিলাম আর কি। তো দেখো কি সুন্দর মেহেন্দিটা পরিয়েছে। আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার মেন উদ্দেশ্য হচ্ছে, বাড়ি এসেছি দুদিন হয়েছে, তোমরা কেউ জানো না আমার দুদিন হয়েছে বাড়ি এসেছি, তো বাড়ি চলেও যাব। তো মেয়েটার আছে বার্থডে বলে থেকে গেলাম। আর কি সুন্দর মেহেন্দি পরিয়েছে দেখো। আর দুপুরবেলা ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে, বড়মার ঘরেই খাওয়া দাওয়া করেছি। ভাত, এই ভাত বলছি, পোলাও আর মাংস, তার সঙ্গে চাটনি, স্যালাড, পাঁপড়, দই, কোল্ড ড্রিঙ্কস সব কিছু ছিল। দেখছো মুখটা কেমন লোকাচ্ছে, ক্যামেরার সামনে আসবে না বলো, কি বলবো। চলো এরা দুপুরে লাঞ্চ করছে, আমরাও সব বসে আছি, ওরা উঠলে আমরা বসবো। ততক্ষণ মেহেন্দিটা তুলে নিলাম, নিয়ে ছাদে এলাম। ছাদে দেখছি কত সুন্দর গাছ লাগিয়েছে বড় মা, নানান নানান ফুল। এটা ঝিঙে গাছ, এটা অবশ্য ফুল গাছ নয়, এটা হচ্ছে ঝিঙে গাছ। ঝিঙেতে হলুদ ফুল ফুটেছে, তার সঙ্গে বেগুন গাছ আছে, বিভিন্ন রকমের ফুল গাছ আছে। জানো তো তোমরা আগেই আমার ভিডিওতে যারা দেখো, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো, তারা আমার ভিডিওতে এই গাছগুলো দেখে নিয়েছো আশা করি। এইসব গাছের সঙ্গে পরিচয় অনেকদিন আগেই করিয়ে দিয়েছি, তবুও দেখো নতুন নতুন গাছ লাগাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হলো চায়না গাঁদা, দারুণ দেখতে, কি বলবো, আমার তো খুব ভালো লাগছে। আর এটা হলো সূর্যমুখী, এটা সূর্যমুখী ফুলের বীজের জন্য রেখে দিয়েছে বড়মা, বললো বীজটা দিয়ে গাছ বসাবে আর কি। আমি দেখো আমার তো গাছ খুব ভালো লাগে, বাট আমি তো বসাতে কোনোদিনই পারবো না, আর আমি এত যত্ন করতে পারবো না জানো তো। তো ওই একটু দেখি এইসব, এগুলোর পিছনে তো খুবই খাটনি। আমার মেয়েরও খুব ভালো লাগে, আমরা এলেই ছাদে আসি, এসে গাছগুলো দেখি, একটু ভিডিও নিই। আমার মেয়ে যদি থাকে তো আমার মেয়ে তো সকালে স্কুলে দিদিভাইকে এখান থেকেই ফুল নিয়ে দেয়, তোমাদের নিশ্চয়ই বলেছি। তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনুগুলো আরেকবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এইগুলো দেখে নাও।
আজকে সবাই একসঙ্গে সপরিবারে খাওয়া দাওয়া হচ্ছে। বিকেলবেলা কেক কাটা হওয়ার কথা ছিল, কিন্তু আমি জানি না হবে কি না, শিওর না। হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, না হলে শেয়ার করতে পারবো না। হ্যাঁ, অবশ্যই ও তো কেক কাটবে বন্ধুদের সঙ্গে বাইরে, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তাই যেইটুকু দেখাতে পারছি সেইগুলোই দেখে নাও। ভালো থাকো।